আরে রাহুল, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
আজ পরীক্ষার রেজাল্ট দিয়েছে, এবারও ফেল করেছি। কিরে তুই হাসলি কেন?
কই না তো।
কিরে তুই আবার হাসলি? আর হাসবি বল, এই নে।
আরে আরে মারছো কেন আমাকে? ওরে বাবা গো, আর মেরো না।
আর একবার যদি হাসিস তোর খবর আছে। এমনি ভয়ে আছি, আর তারপরে তুই হাসছিস। বাসায় ঢুকতে পারবো কিনা তার ঠিক নাই। আব্বু আম্মু মনে হয় বাসায় নাই, তাড়াতাড়ি উপরে চলে যাই, তাহলে আর আমার কোনো চিন্তা থাকবে না।
আরে রাহুল,
এই রে কাজ হয়ে গেছে, আজ আমি শেষ।
উপরে কোথায় যাচ্ছিস? নিচে আয়, কথা আছে তোর সাথে। আজ না তোর রেজাল্ট দিয়েছে, কি খবর বল?
আরে আব্বু আম্মু, তোমরা তো জানো আমি সব সময় টপে থাকি, আমি কি আমি কি রেজাল্ট খারাপ করতে পারি?
দেখেছো রাহুলের মা, আমি বলেছিলাম না আমাদের ছেলে টপ করবে, সব সময় টপে থাকবে।
আরে ও ফেল করেছে, ও টপ করেনি।
আরে তুই এখানে কি করছিস? যা যা বলছি।
তুই তাহলে ফেল করেছিস রাহুল?
আরে ও তো কোনোদিন পাসই করেনি।
এতদিন তাহলে তুই মিথ্যা বলেছিস। আমার কুকুর বানান লাঠিটা নিয়ে আয় তো।
এই তো আমি নিয়ে এসেছি।
বাড়ি থেকে বেরিয়ে যা।
আজ তোর জন্য আমি মার খেয়েছি, এই নে।
রাহুল রাহুল,
আরে তুই পালাচ্ছিস কোথায়? দাঁড়া, একবার হাতে পাই তোকে।
আউ আউ, রাহুল নাম্বার ওয়ান টপার।
তোকে কিছু বলবো না, কাছে আয়, এদিকে আয়। যা হয়েছে সব ভুলে যা, আবার নতুন করে মার খা। এই নে, এই নে।
আমি গেলাম রে।
তোর জন্য আজকে বাসা থেকে বের হয়েছি, তোর ঘাড়ে আজকে সারাদিন উঠে চড়বো। চল চল মেরে ঘরে, টিক টিক টিক।
আরে না, আমি তো মরে যাব।
আরে এটা শম্পা না? আরে শম্পা কোথায় যাচ্ছ?
আগে বলো তোমার পরীক্ষার রেজাল্ট কি হয়েছে?
আরে রাহুল ভাই তো ফেল করেছে।
শম্পা তোমার সাথে ব্রেকআপ।
আরে মাথা মোটা, আমি তোকে ব্রেকআপ দিলাম, যা এখান থেকে।
শম্পা তুই দেখতে এমনি ভালো না, যা ভাগ এখান থেকে। মাথা কিন্তু গরম আছে, বাইকটা সরা বলছি।
আরে তুই ফেল করেছিস আবার এর সাথে ভাব নিচ্ছিস?
আরে কোথায় কোথায় শুধু এসব বলে, চল এখান থেকে।
আরে রাহুল, অন্ধকার হয়ে গেছে, চল বাসায় ফিরে যাই।
আমি আর বাসায় ফিরছি না। আরে হঠাৎ অন্ধকার হয়ে গেল আর বৃষ্টিও হচ্ছে, পালা এখান থেকে। সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওদিকে চল।
আরে রাহুল, এই বাড়িতে ভূত থাকতে পারে, আমি যাব না।
আরে ভয় পাস না, আমি তোর পিছন পিছন আছি, দৌড়া।
আউ আউ আউ
ভয় পেয়েছিস তুই? হুম, ভেতরে তো অনেক সুন্দর, তুই এখানে একটু দাঁড়া, আমি উপর থেকে ঘুরে আসি।
আউ আউ, আমার ভয় করছে।
থাম তো, শুধু ভয় ভয় করিস। আরে এখানে দেখছি একটা খাটও আছে, এখানে ঘুমানো যাবে।
আউ আউ, মরে গেলাম রে।
আরে কি হয়েছে, কি হয়েছে তোর? আরে কথা বলছিস না যে? ও
এই এই রাহুল, তুই কোথায় ছিলি কালকে?
আরে এখনো আমি বেঁচে আছি। কাল রাতে আমাদের ভূতে ধরেছিল।
দেখেছো তোমার ছেলে এখন নেশা করাও ধরেছে, আর কেমন মিথ্যা কথা বলছে।
আমি সত্যি কথা বলছি,
তুই তো নেশা করেছিস আর কুকুরটাকেও খাওয়াইয়েছিস না?
আমি নেশা করিনি। কাল রাতে যখন আমি সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, পেছন থেকে কে যেন আমাকে এইভাবে লাথি মেরেছিল আর আমি নিচে পড়ে গিয়েছিলাম।
দেখেছো সস্তা নেশা করেছে, এখনো নেশা কাটেনি।
আরে টমি, তুই তো কিছু বল।
আম, আমি কি বলবো, আমি তো ক্লাস টপার।
তুই আবার শুরু করেছিস?